নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি এক সাধারণ রান্না যা প্রত্যেকেই পছন্দ করবেন, আর এই গরমে একদম অতি সাধারণ। আর এখন তো জানেন আপনারা শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খান। আর তো অনেকের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তারাই নিরামিষ পছন্দ করে না, খেতে চায় না, নিরামিষ সবজি ডাল খেতে চায় না। এমনকি আমাদের বাড়িতেও আছে, তারাও আছে, খুব বিরক্ত করে, খেতে চায় না। যার জন্য আজকে আমি এই বাচ্চাদের কথা ভেবে আজকে আমি রান্না করব গোবিন্দভোগ চাল দিয়ে এই যে ফেনা ভাত রান্না করব। তার সাথে আছে কুমড়ো ভাতে, আলু ভাতে, বেগুন ভাজা, মশলা পটল ভাজা, তার সাথে ঘি দিয়ে খুব সুন্দর লাগবে, দারুণ। বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে, একদম বিরক্ত করবে না। তাদের কথা চিন্তা করে আমি আজকে রান্নাটা করছি। তো পুরো ভিডিওটা দেখবেন কেমন লাগে। তো চলুন তবে রান্নাটা। একদম কচি বেগুন, এই বেগুন ভাজা খেতে ভালো লাগে, ভাজা খেতে এবং ভাতে সেদ্ধ খেতেও ভালো লাগে। উনুন দিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার হাঁড়িতে দিয়ে দেবো জল। আমি ভালোভাবে ধুয়ে নিই। জলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। ভালোভাবে চালগুলো ধুয়ে নিয়েছি।
আলু কুমড়োগুলো দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল একটু তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, যার জন্য আমি আলুগুলো একটু ছোট ছোট করে দিয়েছি, অর্ধেক করে ফালি করে দিয়েছি।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ওদিকে ভাতটা হতে থাক, ততক্ষণ পটলের দানাগুলো ছাড়িয়ে নেব।
আবারও ঢেকে দেবো।
পটলের দানাগুলো ঠিক চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে মশলা পুর ভরে পটল ভাজা করে তার সাথে টক ডাল দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। এবার একটু লবণ দিয়ে দেবো। গোবিন্দভোগ চালের ফেনা ভাত খুব তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও ভালো লাগে। যে ভাত রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি বেগুন আর পটলটা ভেজে নেব। বেগুনে আমি লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মেখে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। বেগুনগুলো এবার ভেজে নেব। পটলের পুরটাকে বানিয়ে নেবো। বেগুনটা ততক্ষণে ভাজা হতে থাক। পটলের এই যে দানাগুলো বার করে নিয়েছি, এতে আমি দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, অল্প সামান্য হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা আর কালো সর্ষে বেটে নিয়েছি, দিয়ে দেবো।
অল্প একটু চিনি দেবো।
আপনারা চাইলে এখানে পনির গ্রেট করে দিতে পারেন এবং নারকেল কুচিয়েও দিতে পারেন, নারকেল কোড়া যাকে বলে। ভালো করে আমি মেখে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর একটু উল্টে দেবো। এবার আমি পটলের নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো ভালো করে মেখে নেব। পটলের মধ্যে আমি এইবার পুরগুলো ভরে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি বেগুনগুলো এবার আমি ভেজে নেব। সব বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব, ওই তেলেই ভেজে নেব। প্রথমে এইভাবে উল্টো করে দিতে হবে। পটল ভাজাগুলোকে একবার উল্টে দেবো।
পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে কটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আলু আর কুমড়ো সেদ্ধ নিয়ে নিয়েছি, এগুলোকে এবার আমি ভালো করে মেখে নেব। দিয়ে দেবো এই যে লঙ্কা ভাজা করেছিলাম, শুকনো লঙ্কা ভাজা, দিয়ে দেবো লবণ, আর দেবো কাঁচা সর্ষের তেল। ভালো করে এবার মেখে নেব। কি গরম! শুকনো লঙ্কা দিয়ে একদম লাল লাল করে আলু মাখা, দেখেই তো আমার জিভে জল চলে আসছে। এবার আমি কুমড়োটা মেখে নেব। গরম গরম ফেনা ভাত, তার সাথে আছে আলু মাখা, কুমড়ো মাখা, সিদ্ধ কুমড়ো মাখা।
বেগুন ভাজা, পটল ভাজা, খা। ঘি দিয়ে মেখে আলু শুদ্ধ মাখা, দারুণ। বন্ধুরা, মাছ মাংস থেকেও দারুণ টেস্ট। মাছ মাংস ফেলে খেতে হবে, এত সুন্দর খেতে লাগছে। কি অদ্রিজা, কেমন লাগছে?
ভালো।
এরকম খাবার থাকলে আর কিছু চাই না,
ঠিক তাই,
এমনি খাওয়া যাবে বল। স্বাস্থ্যের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।